আমরা এখন যাচ্ছি সোনাদিয়া। আমরা সহপাঠী 91, আমাদের সাথে আছে লাল লাল বয়। বন্ধু, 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 বেগ্গুন লাল লাল ফুয়াইন। ওটা ঠিক আছে, ঠিক আছে, ওটা ঠিক আছে। আমরা ছোট্ট একটা টাগবোট, আমরা সবাই এনজয় করার জন্য যাচ্ছি। আমিও আছি।
আঁইও আছি,
আঁইও আছি, আঁইও আছি, আঁইও আছি। আঁরা যাইতে, আঁরা যাইতে। দোয়া গইজ্জো হালি আঁরা ডঁর সাগরত যাই। বেশা সুন্দর। যিক্কা চাই ইক্কা সুন্দর। আঁরা যাইতে সোনাদিয়া। ন ডরাইস, ওটা ন ডরাইস। ইতে ডরাই হাঁফের দিয়া। ও বাজি রে বাজি। তাইলে খুব সুন্দর জায়গা। এটা হলো আশ্রয়ণ প্রকল্প, বাংলাদেশ সেনাবাহিনী কর্তৃক পরিচালিত খুরুশকুল আশ্রয়ণ প্রকল্পের পাশ দিয়ে যাচ্ছি আমরা। আমরা সেন্ট মার্টিন জেটি দিয়ে উঠেছি কস্তরঘাট থেকে। অসাধারণ, অসাধারণ দৃশ্য, সব কিছু, সব কিছু। তবে নড়াচড়া একটু কম করিও, কারণ হচ্ছে বোট ছোটো তো, নড়াচড়া করলে তো আছে পড়ে যাবে সম্ভাবনা আছে।
অনেক প্রেম করেছে, অনেক ছেঁকা খেয়েছে।
আমাদের ছেঁকা খাওয়া বন্ধু জাভেদ এখন ছেঁকা খেয়ে কান্না করতেছে।
আর এই হচ্ছে আমাদের
এই যে আছে তো।
এই জামাল, জামাল হচ্ছে lady killer.
Lady killer Jamal. আবার আজ উড়ে রে রে,
লেডি কিলার।
আবার আমার ওটা। আসলে কিছু মনে করবেন না আপনারা, আমরা সবাই বন্ধু। এখানে একটা গান ছিল। উড়ে যাচ্ছে। আমাদের মতো আরেকটা টাগবোট এদিক দিয়ে আসতেছে। আমরা কিরকম টাগবোট আছি সেটা দেখেন। এই যে এটা একটা টাগবোট, আমাদের মতো টাগবোট এটা। আমরা এই টাগবোট নিয়ে আমাদের সমুদ্র অতিক্রম করে আমরা সোনাদিয়া যাব। কোন দেশেতে গেলা উড়া রে, মোরে পাখি রে,
সোনার ময়না পাখি, দেহ দিছি, প্রাণরে দিছি, আর নাই কিছু
বাকি। এটা মহেশখালী থেকে আসতেছে স্পিড বোট।
আরে মনা তো আবার শোনা, একজনের মনা, একজনের মনা।